ভিন্ন রেসিপি ট্রাই করব। প্রথমে নিয়েছি হচ্ছে বেগুন, তারপর হচ্ছে আলু, টমেটো, এখানে ধনিয়া পাতা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচামরিচ ফালি। আইটেমগুলো দিয়ে হচ্ছে একটা মাছের ভিন্ন রেসিপি ট্রাই করব। সো প্রথমে হচ্ছে আমি দেখাচ্ছি যে মাছটা আমি ঠিক এরকম ছোট করে কেটে নিয়েছি। প্রথমে হচ্ছে আমি কাটা মাছগুলো দিয়ে দিচ্ছি, ঠিক মাছগুলো এরকম ছোট করে কেটে নিয়েছি। তারপর আলু, বেগুন, মানে একে একে হচ্ছে আমি সবগুলো আইটেম দিয়ে দিব। এই হচ্ছে টমেটো, মানে আমি ধনিয়া পাতা ছাড়া সবগুলো আইটেমই হচ্ছে একসাথে দিয়ে তারপরে বাকি মশলাগুলো দিয়ে দিব। সো আমি সবগুলো হচ্ছে দিয়ে দিয়েছি। এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। প্রথমে হচ্ছে হলুদ দিচ্ছি। আমি এখানে মশলা খুবই কম ব্যবহার করব। এই হচ্ছে হলুদ, একটু মরিচটা বাড়িয়ে দিব, আচ্ছা লবণ। এছাড়া আমি এখানে আর কাঁচা তেল ব্যবহার করব, একটু সয়াবিন তেল, একটু বেশি করে তেল দিব। এটা পুরোটা আমি হাতে হচ্ছে মেখে নিব। পুরোটা হচ্ছে এভাবে মেখে নিব একদম কচলিয়ে কচলিয়ে। যদিও হচ্ছে আমার উপকরণের তুলনায় মাছের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছে, বাট আমি এখানে আসলে মাছটা কমই চাচ্ছি, অ্যাজ আমার বাসায় হচ্ছে মাছটা একটু কমই খায়। মাঝে মাঝে চাইলে হচ্ছে আপনারা মাছের এরকম ভিন্ন রেসিপি ট্রাই করতে পারেন। আমাদের মা দাদিদেরকে দেখেছি যে ওরা হচ্ছে কাচকি মাছ কিংবা হচ্ছে বিভিন্ন ছোট মাছ থাকলে ঠিক এইভাবে হচ্ছে বিভিন্ন আইটেমের সাথে একদম মাখিয়ে তারপর হচ্ছে রান্নাটা চাপিয়ে দেন। সো আমি হচ্ছে সেটাই ট্রাই করছি, বাট এখানে আমি বড় মাছের টুকরো নিয়েছি ছোট করে। এই মাখানোটা যত ভালো করে আপনি মাখাতে পারবেন এটার টেস্ট তত বাড়বে। অর্থাৎ এই মাখানোর উপরেই হচ্ছে এই তরকারিটার টেস্ট নির্ভর করছে যে এটা কেমন হবে। সো ভালো করে একদম কচলিয়ে মাখাতে হবে। কষলানো মানে এই না যে এটা একটা ভর্তা গেলে ফেলবেন, বিষয়টা এরকম না যে এরকম করে। সো আমি এখানে হচ্ছে একটু পানি দিয়ে দিচ্ছি, মানে এটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগতে পারে ওই পরিমাণ আমি দিয়ে দিব। আমি আর এখানে এক্সট্রা আর কোনো পানি ব্যবহার করব না, এই পানির উপরেই এই তরকারিটা পুরোটা রান্না হবে। সো এরকম একটু নাড়িয়ে দিবেন যেন পানিটা পুরোটাতে ব্যালেন্স হয়। আমি এখন হচ্ছে গ্যাসটা অন করে দিচ্ছি, তারপর এটাকে ঢেকে দিব। প্রথমে আমি হচ্ছে একটু এটা পুরোটা রান্নাটা করবো আমি হচ্ছে মিডিয়াম আঁচে। এই রান্নাটা পুরোটা হবে মিডিয়াম আঁচে, একদম ঝোল শুকানো অবধি এটা হচ্ছে আমি রান্না করব। তারপর লাস্টের প্রসেসটা আপনাদেরকে দেখাবো। ঠিক পনেরো মিনিট পরে হচ্ছে আমার রান্নার এই অবস্থা, অলরেডি হচ্ছে ঝোল শুকিয়ে গিয়েছে, আর একটু মাখো মাখো হবে। আমি এটাকে এভাবে হচ্ছে নাড়িয়ে দিচ্ছি যেন হচ্ছে নিচে না লেগে যায়।
এই হচ্ছে ফাইনাল লুক। আর আমি আমাদের বাসায় হচ্ছে ঠিক এরকম ঝোল রেখে খায়। এটা আরেকটু শুকালে আরও বেশি ভালো লাগবে, বাট আমি হচ্ছে একটু ঝোল প্রেফার করতেছি, মানে অল্প একটু সামান্য যেন মাখো মাখো হয়। So that's it. যে আপু ঘুরে ঘুরে খান, আপনি কি কোনো রান্না বান্না পারেন না? এই যে আমিও রান্না বান্না পারি, টুকটাক সবই পারি। সো আপনাদের উদ্দেশ্য হচ্ছে এই আমার রান্না। আর এখানে আসলে তেলটা বেশি হয়ে গিয়েছে, আপনারা অনেকেই কমেন্ট করবেন, আমি জানি যে আপু এত তেল দেন তরকারিতে, আসলে একটু তেলটা উঠে আসছে তো এই জন্য বেশি বেশি লাগতেছে। সো আজকের জন্য টাটা, বাই বাই। যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে ইন্সপায়ার করবেন, তাহলে হচ্ছে আমি নেক্সট ডে আরও রেসিপি ব্লগ দেওয়ার ট্রাই করব। আল্লাহ হাফেজ।